সরস্বতী পুজো এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন দীপক কুমার ভট্টাচার্য। আজ nazirhat Tarun দলের পরিচালনায় সরস্বতী পূজা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের শুভ সূচনা করলেন বিশিষ্ট সমাজসেবী দীপক কুমার ভট্টাচার্য। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ সূচনা হয় পূজা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে। জানা যায়, nazirhat Tarun Dal ক্লাবের ব্যবস্থাপনায় এক দিবসীয় এই সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে নাজিরহাট হরকুমারী উচ্চ বিদ্যালয় মাঠে। এদিনের এই কর্মসূচিতে দীপক কুমার ভট্টাচার্য ছাড়া উপস্থিত ছিলেন নাজিরহাটের বিশিষ্ট সমাজসেবী ধনঞ্জয় ঘোষ, তাজকির চৌধুরী ছাড়া অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়, প্রতি বছর সরস্বতী পূজা সহ সাংস্কৃতিক অনুষ্ঠান হয় নাজিরহাট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে।
সাথে উপস্থিত ক্লাবের সদস্যগণ ও উপস্থিত সুধী নাগরিকবৃন্দ এবং মা বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে খুব সংক্ষিপ্তভাবে দু একটি কথা বলছি। এটা সাংস্কৃতিক মঞ্চ, একটা ক্লাবের উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিচিত্রা অনুষ্ঠান অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা প্রত্যেকেই জানি যে আজকে সরস্বতী পুজো, যদিও এবছর সরস্বতী পুজো একদিন না দুই দিন ধরে হচ্ছে, গতকালকেও কিছু কিছু বাড়ি বা প্রতিষ্ঠান পুজো করেছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society school club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।